যখন মায়ের দেহে রক্ত থাকে, মা তোমাকে আমাকে মানুষ করতে যায়, মায়ের দেহের রক্তকে পানি করে দেয়। আর ওই বাপ মা বুড়া বুড়ি হয়ে গেছে, আর তোমার কাছে বেশি হয়েছে। বাপ মা বুড়া বুড়ি হয়ে গেছে, আর তুমি বাপ মাকে বাইটিয়ে দিছো, আলাদা করে দিছো, তুমি মনে করেছো সুখে থাকবা। না বন্ধু না, বাবা মা যদি দিল থেকে একটা নিঃশ্বাস ছেড়ে দেয়, মোনাজাত করা লাগবে না, আর সে যায় ধাক্কা দিবে, কপাল তোমার পুড়ে যাবে, পীরের পায়ে চুমা দিয়া জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতে পারবে না। কেন বন্ধু জানো? আজকে বুড়া বাপ মাও তোমার কাছে বেশি মনে হয়, আজকে মায়ের কথা তোমার কাছে বেশি লাগে, অথচ এই মা যদি বেশি কথা না বলতো, তুমি আমি কথা বলতেই জানতাম না। আজকের বিজ্ঞান বলেছে একটা পুরুষের কণ্ঠনালী যদি মিনিটে 50 বার প্রকম্পিত হয়, একটা নারীর কণ্ঠনালী মিনিটে 80 বার প্রকম্পিত হয়। তার মানে পুরুষের চাইতে নারী বেশি কথা বলবে, এটা স্বাভাবিক। বেশি কথাই যদি না বলতো, আমি তুমি কথা বলা শিখতাম না। আমি তুমি জিজ্ঞেস করতাম, মা আকাশটা কি মা বলতো চাঁদ, আবার বলতাম এ মা ওইটা যেন কি মা, আবার বলতো চাঁদ, আবার মার মুখ ঘুরে বলতাম এ মা ওইটা যেন কি মা বলতো চাঁদ। ওই মা বুড়ি হয়ে গেছে, এখন মায়ের মনে থাকে না। তুমি বাজার থেকে আসছাও, জিজ্ঞেস করলো বেটা বাজারে কি গেছিলা, তুমি বলছো হ্যাঁ মা গিয়েছিলাম। মায়ের মনে নাই। 1 ঘন্টা পর মা আবার জিজ্ঞেস করতেছে বেটা বাজারে কি গেছিলা, আর তুমি মাকে ধমক লাগাইয়া দিলা, তোমার কি মনে পড়লো না ওই মা তোমাকে কথা শিখাইছে? মায়ের মুখের সামনে তুমি ধমক দাও, মায়ের কথা আজকে বেশি লাগে, বাপের কথা আজকে বেশি লাগে। অথচ ওই মা যেদিন রাগ করে মুখ বন্ধ করে দিবে, আর মা কথা বলবে না। ওই দিন মায়ের মুখ থেকে কাফনের কাপড় সরে বারবার বলবে, মা আমি যদি জানতাম মা এটাই তোমার সাথে শেষ কথা মা, আমি তোমাকে ধমক দিতাম না মা। তখন মায়ের মুখ থেকে কাফনের কাপড় সরায়া বলবে, ও মা আমি কি জানতাম বাইটে দেওয়ার পরে ছোট ভাইয়ের ভিতরে ভাত খায় তুমি মরিয়া যাইবে মা। আমি কি জানতাম মা আমার কামাই তুমি খাইবে না মা, আমি এখন কাকে খাওয়াবো মা? ওই দিন তোমার মনে পড়বে। আজকে মায়ের কথা তোমার কাছে বেশি লাগে, কত সন্তান আমরা দেখেছি, খাট যখন বাড়ি থেকে কাঁধে নেয়, টাইনা নামায় দেয়, নামাও, আমার মাকে শেষ দেখা দেখে দেব। ওই দিন মায়ের পা ধরিয়া বলে, এ মা, আমি তোমার সাথে ওই দিন ঝগড়া করা আমার ভুল ছিল মা। ও মা, তোমাকে ওই দিন ধমক দিয়েছিলাম, আমার ভুল ছিল মা, আমারে মাফ করে দে মা। এবার একবার কথা বল, তোর কথা শুনতে বড় ইচ্ছে জাগতেছে মা, কথা বল। মা এমন রাগ করবে, মায়ের মুখ হাতাইবে, আর মা কথা বলবে না। আজকে বাপের কথা তোমার কাছে বেশি লাগে, বুড়া বাপ বেশি কথা বলে, তুমি কও প্যার প্যার করতেছে, বাপের কথা তোমার কাছে বেশি লাগতেছে। অথচ এমন একটা দিন আসবে আব্বা রাগ করে মুখ বন্ধ করবে, আর বাপ মুখ খুলবে না। কত দেখেছি জানাজার মাঠেও সন্তান বাপের লাশের কাছে যায়, মুখ থেকে কাফনের কাপড় সরায়া বলে, আব্বা আব্বা, ওই দিন তোমার সাথে ঝগড়া করা আমার ভুল ছিল বাবা, আমাকে মাফ করে দাও বাবা। বাবার ঘুরে বলবে না, যা মাফ করে দিলাম, আর কথা বলবে না। ওই দিন বাপের পা ধরে কান্না করে মাপ নিতে পারবা না। দুনিয়াতে বেঁচে থাকতে যদি খেদমত করতে পারো, দুনিয়াতে বেঁচে থাকতে যদি বাবা মার জন্য ব্যয় করতে পারো, তাহলে অনহার শব্দটা শোনা তোমার সার্থক হয়েছে। আর যদি ব্যয় করতে না পারো বাপ মার জন্য, তোমার মতো সন্তান, তোমার মতো হতভাগা, তোমার মতো পোড়া কপাল সন্তান বাবা মার সন্তান হিসেবে পরিচয় দেওয়ার দরকার নাই। কারণ কি বন্ধু জানো, বাবা মা তো ওই সম্পদ যারা নিঃস্বার্থভাবে সন্তানকে দিয়েছে। আশরাফ আলী থানভী, যার লেখা কিতাব খুতবাতুল আহকাম, দাঁড়িয়ে আমরা খুতবা দেই, উনি ওনার কিতাবে লিখেছেন, বাবা মার খেদমত যদি কেউ দুনিয়াতে করে, দুনিয়াতেই আল্লাহ তাকে 5টা পুরস্কার দেয়। প্রথম নাম্বার পুরস্কার, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিবে। তোমার ছোট ভাই মারা যাবে তোমার 10 বছর আগে, তুমি মরবে না, তোমার মায়ের দোয়া আছে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, হঠাৎ মৃত্যু থেকে তুমি বেঁচে যাইবা। সিএনজি অ্যাক্সিডেন্ট করে 4 জন মারা যাবে, মাঝখান থেকে আল্লাহ তোমাকে বাঁচায়া দিবে, কারণ তোমার মায়ের দোয়া তোমার উপরে আছে। 3 নাম্বার হলো বাপ মার খেদমত যদি করতে পারো, সম্মানের চেয়ারে বসতে পারবা। এখানে বসতে গেলে বাপ মার দোয়া লাগে। আমি মনে করি সার্টিফিকেট এখানে আমাকে বসায় নাই, বরং আমার মতো বহু ফাজেল কামেল করা মানুষ বহু আছে, এরা মাঠে ঘাটে কাজ করে খায়, বাপের ব্যবসা দেখাশোনা করে। আমার বন্ধুদের ভিতরে অনেকে আছে এ লাইন থেকে লাইনচ্যুত হয়ে গেছে। এখানে বসার জন্য ভাগ্য লাগে, বাবা মার দোয়া লাগে। সম্মানের চেয়ারে বসতে চাও, বিসিএস ক্যাডার হতে চাও, সরকারি চাকরিজীবী হতে চাও, যুবক তোমাকে বলবো, মা বাবার দোয়া নাও, মা বাবার খেদমত করলে সম্মানের চেয়ারে বসা যায়। চতুর্থ নম্বর, মা বাবার খেদমত করলে খানায় কাবার মুসাফির হতে পারবা, টাকা নাই, পয়সা নাই, হজ করতে পারবা, ওমরা করতে পারবা। পঞ্চম নাম্বার, বাবা মার খেদমত যদি তুমি করতে পারো, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা মার খেদমত যদি কেউ দুনিয়াতে করতে পারে, দুনিয়াতে যে পুরস্কার পাবে, 5 নম্বর পুরস্কার হলো মরণের সময় তার জবানে কালেমা জারি হয়ে যাবে। রসুল বলেন, মান কালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। আর কিছু লাগে? আর কিছু লাগে? দুনিয়াতে শান্তি চাও, অনহার শব্দের ব্যাখ্যাটা শুনে নাও। দুনিয়াতে শান্তি চাও, বাবা মার জন্য খরচ করো। আমার বন্ধুরা, অনহার অর্থ হলো ব্যয় করা। কোন পথে ব্যয় করব? প্রথম নাম্বার হলো ফালিল ওয়ালিদাইন, তোমার মাতা পিতার জন্য ব্যয় করো। স্থাবর অস্থাবর যা কিছু আছে সব দিয়ে হলেও পিতা মাতার জন্য ব্যয় করা। ব্যয়ের 9টা ব্যাখ্যা এসেছে, অনহারের ব্যাখ্যা এসেছে 9টা। এত লম্বা সময় কথা বলার সময় আমার হাতে নাই। প্রথম নাম্বার বাবা মার জন্য ব্যয় করা, আত্মীয় স্বজনের জন্য ব্যয় করা। রসুল বলেন, কেউ যদি রহমানের ছায়া পেতে চায়, সে যেন রেহেমের সম্পর্কটা জুড়ে দেয়। রহমান হলো আল্লাহ, রেহেম হলো রক্তের সম্পর্কীয় আত্মীয়। নবী বলেন, কেউ যদি রহমানের ছায়া পেতে চায়, সে যেন রেহেমের সম্পর্কটা জুড়ে দেয়। যে রেহেমের সম্পর্কটা আরো আগলে ধরে, তাদের সাথে ভালো সম্পর্ক রাখে, বোনের সাথে, ভাইয়ের সাথে, ফুফুর সাথে, খালার সাথে, শ্বশুর বাড়ির লোকজনদের সাথে, সকলের সাথে, আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখা। আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না। সমাজ তো এদিক দিয়ে আরো নিচে গেছে। আপন বোনের বাড়িতে 2 বছরেও যায় না, আইতিয়া বোন বানাইছে, ওই বোনের বাড়িতে 2 মাস পর পর যায়। কথা কন, আপন বাপের খেদমতের কথা মনেই থাকে না, অথচ উকিল বাপ বানাইছে, উকিল বাপ, এই বাপের বাড়িতে লুঙ্গি নিয়ে যায়। কথা কন না কেন? এজন্য রেহেমের সম্পর্ক হলো রক্তের সম্পর্কর সাথে, রক্তের সম্পর্কীয় আত্মীয় যারা তাদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া। ব্যয়ের মধ্যে আরো একটা ব্যয় হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহর রাস্তায় ব্যয় হলো মসজিদের জন্য, মাদ্রাসার জন্য ব্যয় করা, আল্লাহর রাস্তায় ব্যয় হলো জন উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যয় করা, যেখানে জনগণের উপকার হয় ওই জায়গা ব্যয় করা। রাস্তা হচ্ছে 10টা টাকা দিয়ে হলেও শরিক থাকেন, আপনার মসজিদ হচ্ছে 10টা টাকা দিয়ে হলেও শরিক থাকেন। কেন বন্ধু জানেন? যদি শরিক থাকতে পারেন আপনি বহুত বড় ফায়দা হাসিল করতে পারবেন। বাদশাহ হারুন আর রশিদের নাম কি শুনেছেন? হারুন আর রশিদের এক ঘটনা গত বছর বলেছিলাম, আজকে নতুন আরো একটা বলি। প্রতি বছর নতুন নতুন বলতে পারবো ইনশাআল্লাহ। হারুন আর রশিদের স্ত্রীর নাম ছিল জুবায়দা। জুবায়দার হাত ধরে নদীর কিনার দিয়ে হেঁটে যায়। হারুন আর রশিদের সময়ের একটা পাগল ছিল, ওর নাম ছিল বাহলুল। এটা অনেক ঘটনাতেই এসেছে, বাহলুলের সাথে ঘটনা অনেক ঘটেছে। বাহলুল নদীর কিনারে বসে আঙ্গুল দিয়ে দিয়ে ঘর আঁকে। হারুন আর রশিদ তার বউ জুবায়দাকে নিয়ে যায়, বলে, বাহলুল কি করো? বলে ঘর বানাই। কি ঘর? বলে এই যে আঙ্গুল দিয়ে যে বানাই, মানে আঁকাইতেছে এই ঘর। কি করবা? বলে বিক্রি করব। তোমার ওই ঘর কিনবে কে? বলে আমার মতো পাগল যে। হারুন আর রশিদ বলল, দাম কত? 1 টাকা। টাকা দিয়ে কি করবে? বাহলুল ডেকে বলে, বাদশা, আমি নদীর কিনারায় বালির ভিতরে বসে বসে ঘর আঁকি। এই ঘরগুলো যারা আমার কাছ থেকে কেনে 1 টাকা করে আমি জমা করি। জমা করে কি করবা? বলে এই ঘর বিক্রি করে করে 1 টাকা করে টাকা জমায়া আমি আল্লাহর ঘর মসজিদ বানাবো। হারুন আর রশিদ মুচকি হেসে চলে গেল। মা বোনদের মন তো নরম হয়। জোবায়দা দাঁড়িয়ে আছে, বাদশা আমি একটা ঘর কিনবো। হারুন আর রশিদ বললেন, তুমি কি পাগল হলে নাকি? চলো। বলে না, আমি একটা কিনবো। জোবায়দা একটা টাকা দিছে। বাহলুল বালির ওপরের হাতটা, বালির ওপরের ঘরটা হাত দিয়ে মুছে দিয়ে বলতেছে, জান দিয়ে দিছি। জোবায়দাও চলে গেল। কয়েক রাত পরে হারুন আর রশিদ স্বপ্নে দেখে সে মারা গেছে, জান্নাতের বন্টন হয়ে গেছে, যার যার জান্নাতে শেষ হয়ে গেছে। হারুন আর রশিদ পুরো জান্নাতের বাইরে দিয়ে দৌড়ায়, তার নামে কোনো জান্নাত নাই। এক কর্নারে দেখে একটা ঘর, লেখা রয়েছে জোবায়দা। তিনি চিন্তা করলো, জোবায়দা তো আমার স্ত্রী, আমারটা না পেলেও অন্তত বোরটা পাচ্ছি। তিনি ঢুকতে নিবে, ফেরেশতারা বাধা দিল, মিয়া এটা জোবায়দার জান্নাত। বললো, এটা জোবায়দা হলো আমার বউ, ঢুকতে দাও। বলে না, ওটা দুনিয়ার পরিচয়, এখানে যার যার জান্নাতে তাকে তাকে ঢুকতে হবে। পীরের জান্নাতে মুরিদ যাবে না, মুরিদের জান্নাতে পীর যাবে না, নেতার জান্নাতে খেতা যাবে না, খেতার জান্নাতে নেতা যাবে না। অতএব যার যার সরকার তার তার তেল দেওয়া দরকার। হারুন রশিদ বলেছে, নো আমারে, আমি বাদশাহ, পরিচয় দুনিয়াতে যা।
উনি ঘেমে গেছে, ঘুম ভেঙে গেছে, চিন্তায় পড়ে গেল, কি দেখলাম? জুবাইদাকে বলে, জুবাইদা, আজকেও নদীর কিনারে আমি ঘুরতে যাব, মূল উদ্দেশ্য ঘর কিনবো। পরের দিন জুবাইদার হাত ধরে হারুনার রশিদ নদীর কিনার দিয়ে যায়। বাহলুল বসে আছে আগের জায়গায়। হারুনার রশিদ গিয়ে বলল, বাহলুল কি করো? ঘর আঁকি। কি করবা? বিক্রি করব। টাকা দিয়ে কি করবা? টাকা জমায়া মসজিদ বানাবো। হারুনার রশিদ বলে, বাহলুল, তাহলে আমাকে একটা ঘর দাও। বাহলুল হারুনার রশিদের তার দিকে তাকায় মুচকি মুচকি হাসে। হারুনার রশিদ বলে, বাহলুল, আজকে তোমার একটা ঘর দাও। বলে, দেব তো, বিনিময়ে দাও। হারুনার রশিদ বলে, বাহলুল, ঘরের দাম কত? বাহলুল বলতেছে, আজকে একটা ঘরের দাম হলো গোটা দুনিয়া। दुनिया ये सदाकत में तेरे नाम रहेगा, अबू बकर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये सदाकत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। হারুনার রশিদ বলেছে, বাহলুল, গত 2 দিন আগে না তুমি বিক্রি করলে 1 টাকা, এখন আবার গোটা দুনিয়া চাও কেন? বাহলুল মুস্কি মুস্কি হেসে বলে, বাদশা রে, গত 2 দিন আগে বিক্রি করেছি না জেনে, আজকে তুমি কিনতে এসেছো জেনে। এ গান্নাগাছির মুসলমান, এ আমার ভালোবাসার মানুষেরা, আপনাদেরকে আমি প্রশ্ন কিন্তু ফাঁস করে দিলাম, নকল করে কপি কিন্তু দিয়ে দিলাম। তার মানে কেউ যদি মসজিদের জন্য দেয়, তার জন্য জান্নাতে ঘর পাওয়া যায়। কথাটা আমার নয়, রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর জন্য একটা ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়। সাহাবায়ে কেরাম বললেন, নবীজি, একা একটা ঘর বানানো কি সম্ভব? একা কি মসজিদ দেওয়া সম্ভব? নবীজি বললেন, যাদের সামর্থ্য আছে একা বানায়া দিও, যাদের সামর্থ্য নাই পাখির বাসা পরিমাণ হলেও অংশ নিও। পাখির বাসার মধ্যে সবচেয়ে ছোট্ট বাসা হলো টুনটুনির বাসা, মানে এতটুকু হলেও দিয়ে তুমি শরীক থাকো, পূর্ণ একটা মসজিদ বানানোর সওয়াব পেয়ে যাবে।